নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে আর তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে দেখাচ্ছি কি সহজে তোমরা ঘরে বসে আইসক্রিম বানাতে পারো। এখন যেহেতু বাজারে খুব সহজে আম পাওয়া যাচ্ছে, তাহলে আমেরই একটা রেসিপি দেখানো যাক। তো সবার প্রথমে আমগুলিকে ভালোভাবে ছুলে পিস করে কেটে নিতে হবে। আমি এখানে নিয়েছি দুটো আম। তো দুটো আমকে কেটে মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে অ্যাড করেছি এক এক করে চিনি। 1 কাপ আমি চিনি নিয়েছি মিষ্টি অনুসারে, আর তোমরা যদি একটু বেশি মিষ্টি খাও তাহলে আরেকটু চিনি অ্যাড করতে পারো। তারপরে দিয়ে দিয়েছি 1 কাপ দুধ। সব কিছুকে দিয়ে লাস্টে দিয়ে দিয়েছি আরও 1 কাপের মতন ক্রিম। সব কিছুকে তারপরে ভালোভাবে মিক্সি গ্রাইন্ডারে মিক্স করে নিয়েছি। এই স্টেজে তোমরা চাইলে আমের কিছু টুকরো পিস করে কেটেও দিতে পারো। আমি নর্মাল এইভাবে খেতে ভালোবাসি। তারপরে যে কোনো একটা কন্টেনারে ভরে ওটাকে ফ্রিজ করবে 4 ঘন্টার জন্য। ফ্রিজারে ফ্রিজ হয়ে যাওয়ার পরেই এই টেস্টি ডিলিশিয়াস আইসক্রিম একদমই রেডি, তাও কি আবার ঘরে বানানো। তো তোমরাও বন্ধুরা এইভাবে ঘরে বানিয়ে সবাইকে অবাক করে দিতে পারো। খেতে না খুব টেস্ট হয়। যদি আমার এই রকম রেসিপিগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর বেল নোটিফিকেশনটাকে অন করে নিও। টাটা।